নমস্কার বন্ধুরা, Ma meyer Juti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দেখাবো গোটা সেদ্ধ। গোটা সেদ্ধর জন্য কি নিয়েছি দেখে নিন। এখানে আছে গোটা আলু, রাঙা আলু, এইগুলো আমাদের গাছের বেগুন, শিম, মটরশুঁটি, সজনে ফুল, বেগুন, এখানে আছে পুনকো শাকের গোড়া, আর আছে পালং শাকের গোড়া মানে শিকড়গুলো। এখানে আছে একটা কুল, কুলটা অবশ্যই দিতে হয়। এখানে আছে পুঁই শাকের ডাঁটা। আমরা গ্রামের ভাষায় এটাকে অনেকে সিজনেও বলি, মানে সিজনে সব কিছু সবজি দিয়ে আর ডাল দিয়ে হয় গোটা সেদ্ধ। ডাল নয়, কলাই, সরি, মুগ কলাই আর 5 রকম কলাই দিয়ে হয় গোটা সেদ্ধ। তো দেখে নেওয়া যাক এবারে মা কী কী করে। মা একে একে সব সবজিগুলো মানে ঠিকঠাক করে নিচ্ছে। আর গোটা সেদ্ধ নিয়ম হচ্ছে, মানে আমাদের গ্রামে যেই নিয়মটা সবাই করে থাকে সেটাই বলি, যে গোটা সেদ্ধ নিয়ম প্রতিটা সবজি প্রথমে 5টা করে গোটা দিতে হয়, মানে 5টা করে গোটা অবশ্যই দিতে হয়। তারপরে বাকি সবজিগুলো কেটে দিলেও হয়। গোটা গোটা 5টা করে সব কিছু, 5টা আলু, 5টা রাঙা আলু, 5টা বেগুন, 5টা শিম, 5টা সজনে ফুল, আর ওই যে গোড়াগুলো রাখা হয়েছে সব কিছুই 5টা 5টা করে গোটা দিতে হয়। এই জন্যই এর নাম গোটা সেদ্ধ। মা এখন বেগুনের ডাঁটাগুলো কেটে নিচ্ছে, এরপরে একে একে সব কিছু রেডি করে নেবে। দেখতে থাকুন বন্ধুরা। মা সব আস্তে আস্তে যে আলুর খোলাগুলো ছুলে নিচ্ছে, রাঙা আলুর খোলা ছুলে নিচ্ছে, সব আস্তে আস্তে রেডি করে নিচ্ছে। এই যে বন্ধুরা, মা একবারে সব আনাজগুলোকে কেটে ধুয়ে একদম রেডি করে রেখে দিয়েছে। এখানে সব কিছু ধোয়া আছে। এখানে হাঁড়িটাও আমি ছাই বুলিয়ে রেখে দিয়েছি। ছাই না দিলে উনুনে যখন পুড়বে এটা মানে মাজতে খুব কষ্ট হবে, তাই আমি ছাই বুলিয়ে রেখে দিয়েছি। আজকে হবে মাটির উনুনে গোটা সেদ্ধ, একদম অথেন্টিকভাবে দেখাবো। মুগ কলাই, গোটা মুগ কলাই, এটা কি বোধহয় সোনা মুগ বলে, তাই না মা?
হ্যাঁ, এটা শোনা।
এখানে আছে পাঁচ কলাই। পাঁচ কলাইটা একটু দেখি কি কি আছে। মটর কলাই, ছোলা কলাই, বিউলির কলাই, তারপরে মুগ কলাই আছে, আর একটা রম্বা কলাই আছে না?
হুম হুম।
আর ওটা কি রম্বা কলাইয়ের বীজ?
ঠিক আছে, আলাদা একটু কিনে নিতে হবে।
হ্যাঁ, রম্বা কলাইটা দিলে বেশ খেতে ভালো লাগে। সব কলাইগুলো নিয়ে চলে আসা হয়েছে। উনুন জ্বলে গেছে, খুব ভালোভাবে উনুন জ্বলে গেছে। তো ঠাকুরের কাজ তো ঠাকুরকে ডেকে ডেকেই করতে হয়, সব কিছু যেন মানে বিনা বাধা বিঘ্নই সব কিছু হয়ে যায়। ঠাকুরের কাজকে একটু শুদ্ধভাবে করতে হয়। ঠাকুরের উদ্দেশ্যে মা প্রণাম করে নিল যাতে ঠিকঠাকভাবে মিটে যায়। এটাকে মা বলে যে কলাইটা, আমরা বলি শুকনো খোলাই একটু টেনে নিচ্ছে, মা বলে যে এটা চমকে নিচ্ছি। তো এখন শুকনো খোলাই মানে শুকনো খোলা মানে ওই হাঁড়িটার মধ্যেই শুকনো অবস্থায় কলাইটা এখন চমকে নেওয়া হচ্ছে, মানে ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে পিছনে উঠে চলে গেছে চোখলা।
জলটা আমি করে দিলে কতটা দেবো, বেশি হয়ে গেলে আবার হয়ে যাবে, প্যাঁচ হয়ে যাবে।
কলাইগুলো ভালো করে মা ধুয়ে নিয়ে এলো। এরপরে কলাইটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছে। সব সবজি কিন্তু একসাথে দেওয়া চলবে না, পরপর যেগুলো শক্ত সবজি সেগুলো প্রথমে দিতে হবে, যেগুলো নরম শেষের দিকে দিতে হবে। মানে মোটামুটি হচ্ছে এই অবস্থায় এখন আলুগুলো দিয়ে দিতে হবে, কারণ আলুটা অনেকক্ষণ ধরে টাইম লাগে সেদ্ধ হতে। এর সাথে দেওয়া হবে ওই পালং শাক আর পুনকো শাকের গোড়াগুলো, ওগুলো সেদ্ধ হতে দেরি লাগে তো তাই ওগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
ওগুলো সিদ্ধ হতে দেরি লাগে।
হচ্ছে লবণ।
আর দেবো, আর দেবো
এবার মা দিয়ে দিচ্ছে একে একে গোটা মটরশুঁটি, সজনে ফুল, সিম। মানে নরম সবজিগুলো শেষের দিকে দিলে তবে ভালো লাগবে, নইলে সব গোলঘাট পেকে একদম যাতা হয়ে যাবে।
সর্ষে ফুল দেখলে হবে।
এবারে দেয়া হচ্ছে রাঙা আলুগুলো। মা কলাইটা একটু দেখি কেমন হয়েছে, কতটা সেদ্ধ হলো কলাইটা। মাঝে মাঝে ধোঁয়া হয়ে যাচ্ছে।
উনুন ভেঙে গেছে এদিকটা।
দেয়া হচ্ছে বেগুনগুলো, আমাদের গাছের বেগুন। আজকে কিন্তু মানে গোটা সেদ্ধটা খেতে দারুণ হবে। একে তো গাছের অনেক টাটকা জিনিস আছে, তার সাথে উনুনে গোটা সেদ্ধ হচ্ছে, এক মানে আলাদা লেভেলের স্বাদ। রাঙা আলু এই গোটা সেদ্ধ হয়ে গেছে, একদম দারুণ। এই হলো ফাইনাল লুক।